শেষ বলের রুদ্রশ্বাস ম্যাচ, লড়াই করেও জিতল না গুজরাট, চার রানে জিতে অক্সিজেন পেল দিল্লি। হ্যাঁ দর্শক, শেষ ওভারে দরকার ছিল উনিশ রান। Rashid Khan দুইটি চার এবং একটি ছক্কা হাঁকিয়েও গুজরাটকে প্রায় জয়ের দরজায় পৌঁছেই দিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। দিল্লির দেওয়া দুইশো পঁচিশ রান তাড়া করতে নেমে দুইশো বিশ রানেই থেমে যায় গুজরাট টাইটানের ইনিংস। আবার হাড্ডাহাড্ডি লড়াই, আরও একটি রুদ্রশ্বাস ম্যাচ। শেষ বলের থ্রিলারে শেষ পর্যন্ত ঘরের মাঠে গুজরাট টাইটান্সকে হারিয়ে আইপিএলের প্লে অফের লড়াইয়ে পুরোদমে টিকে থাকল দিল্লি ক্যাপিটালস। প্লে অফের লড়াইয়ে থাকতে হলে ঘরের মাঠে এই ম্যাচটি জেতা খুবই গুরুত্বপূর্ণ ছিল দিল্লির কাছে। বুধবার অরুণ জেটলি স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হাসি হাসলেন ঋষভ পান্টই। শেষ ওভারে দরকার ছিল উনিশ রান। মুকেশ কুমার বল করতে এলে তাকে প্রথম দুই ডেলিভারিতেই চার হাঁকান Rashid Khan. এরপর চার বলে এগারো রান দরকার ছিল, পরের দুই বলে কোনো রানই হয়নি, কিন্তু পঞ্চম বলে লম্বা ছক্কা হাঁকান রশিদ। শেষ বলে আর মাত্র পাঁচ রান দরকার ছিল, চার মারলে টাই হতো, সুপার ওভারে গড়াতো ম্যাচ, আর ছক্কা মারলে জিতে যেত গুজরাট। কিন্তু শেষ বলে কোনো রানই হয়নি। কোনো মতে চার রানে ম্যাচ জিতে বড় অক্সিজেন পেল দিল্লি ক্যাপিটালস। দিল্লির দেওয়া দুইশো পঁচিশ রান তাড়া করতে নেমে দুইশো বিশ রানে থেমে যায় গুজরাট টাইটান্সের ইনিংস। এদিকে প্রথমে দিল্লির ক্যাপিটালস টসে হেরে ব্যাট করতে নেমে দুইশো পঁচিশ রানের টার্গেট দেন। অক্ষর প্যাটেল করেন ছেষট্টি রান এবং তেতাল্লিশ বলে অষ্টাশি রান করে অপরাজিত থাকেন দিল্লির অধিনায়ক ঋষভ পান্ট। রান তাড়া করতে গিয়ে শুরুতেই ধাক্কা খায় গুজরাট। ছয় ঘরে সাজঘরে ফেরেন গুজরাট টাইটান্সের অধিনায়ক। অবশ্য শেষ দিকে সাই সুদর্শন উনচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে আউট হন এবং মিলার করেন তেইশ বলে পঞ্চান্ন রান।